Hello viewers, যে সমস্ত রেশন ডিলার এবং তাদের কর্মচারীরা আমাকে বারবার কমেন্ট করছিলেন যে রেশন ডিলারদের যে লাইসেন্স রিনিউয়াল করার অনলাইন প্রসেস হয় সেটা নিয়ে একটি ডেডিকেটেড ভিডিও বানিয়ে দিতে, যেহেতু এই ভিডিওটি মানে অর্থাৎ এই প্রসেসটি অনেকটা লম্বা এবং অনেকটি কমপ্লেক্স, তো তাই আমাকে অনেকেই কমেন্ট করছিলেন যে যাতে এই ভিডিওটি এই টপিকটা নিয়ে আমি একটি ভিডিও বানিয়ে দিই। তো আজকের ভিডিওতে আমি কিন্তু সেটাই দেখাবো, অর্থাৎ একজন রেশন ডিলার যদি আপনি পশ্চিমবঙ্গের হয়ে থাকে তাহলে আপনি কিভাবে নিজে নিজের লাইসেন্সকে রিনিউয়াল করে নিতে পারবেন। অর্থাৎ একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশের মধ্যে কিন্তু আপনাকে এই প্রসেসটা করে ফেলতে হবে, কারণ ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে কিন্তু আপনার এই প্রেজেন্ট লাইসেন্সটি কিন্তু বাতিল হয়ে যাবে, অর্থাৎ ইনভ্যালিড হয়ে যাবে। তাই এরই মধ্যে কিন্তু আপনাকে আপনার নিজের লাইসেন্সকে রিনিউয়াল করার জন্য অ্যাপ্লিকেশনটাকে করে ফেলতে হবে। তাই ভিডিওটিকে কমপ্লিটলি দেখুন। এবং আরেকটি কথা জানিয়ে রাখি যে আপনার কাছে যদি মোবাইল থাকে কিংবা কম্পিউটার থাকে, যে কোনো ডিভাইস থেকে কিন্তু আপনি এই প্রসেসটাকে করে ফেলতে পারবেন। শুধুমাত্র মোবাইলের স্ক্রিন যেহেতু ছোট তাই একটু ডিফিকাল্টি হবে মোবাইলের অপশানগুলি খুঁজে পেতে কিংবা অপশানগুলিকে ক্লিক করতে, কিন্তু কোনো সমস্যা নেই, আপনি ধৈর্য ধরে ধরে ধীরে সুস্থে কিন্তু আপনি এই প্রসেসটাকে দেখে দেখে অবশ্যই রিনিউয়ালের অ্যাপ্লিকেশনটাকে করে ফেলতে পারবেন। তাই ভিডিওটিকে কমপ্লিটলি দেখুন এবং স্টেপ বাই স্টেপ ফলো করুন। এবং যদি কোনো জায়গায় সমস্যা হয় আমাকে কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, না হলে আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও কিন্তু আপনার স্ক্রিনশট যেটা আপনার প্রবলেম হবে সেটা স্ক্রিনশট নিয়ে আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপে দিতে পারেন। চলুন শুরু করে নেওয়া যাক একটি ছোট ইন্ট্রোর পরে। তো এখানে আমরা প্রথমেই দেখে নিই যে আমাদের কি কি ডকুমেন্টস লাগবে। তো প্রথমে আমাদের এখানে দেখতে পাচ্ছেন ডকুমেন্ট লিস্ট আপনারা এখানে চলে আসছে। এখানে যে সেকেন্ড অপশান ইমেজ রয়েছে, এই ইমেজটি ছাড়া কিন্তু বাকি সমস্ত ডকুমেন্ট কিন্তু পাঁচশো কেবির মধ্যে আপনাকে রাখতে হবে এবং পিডিএফ ফরম্যাটে রাখতে হবে। শুধুমাত্র ইমেজ যেটা রয়েছে সেটাই শুধুমাত্র জেপিজি ফরম্যাটে থাকবে। তো জেপিজি ফরম্যাটে যেটা থাকবে সেটা একশো কেবির মধ্যে আপনারা রাখবেন। তো এরপরে আমাদের পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেমের যে অটোমেশন পোর্টাল, এটা ডিলারদের জন্য থাকে। এখানে আসার পরে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডকে এন্টার করে আপনার ওটিপির জন্য ওয়েট করবেন। ওটিপি চলে আসলে এখানে আপনি ওটিপির জন্য ওটিপিটাকে বসিয়ে নেবেন একবার। বসিয়ে নেওয়ার পরে কিন্তু আপনার এই যে অটোমেশন পোর্টাল আপনার লগ ইন হয়ে যাবে এবং এই লগ ইন করেই কিন্তু আপনার লাইসেন্স রিনিউয়ালের প্রসেসটা কিন্তু ফার্দার হবে। তো লগ ইন হয়ে যাওয়ার পরে যদি আপনার কাছে এরকম ইন্টারফেস আসে এবং একটি যদি পপ আপ আসে, তাহলে পপ আপকে আপনি এখানে নো করবেন। নো করার পরেই দেখতে পাচ্ছেন লেফট সাইডে এখানে লাইসেন্স নামে একটি অপশান রয়েছে। তো এই লাইসেন্স যে অপশানটি রয়েছে এখানে আপনি একবার ক্লিক করবেন। ক্লিক করলেই ফার্স্ট অপশান আপনি পাবেন লাইসেন্স রিনিউয়াল অ্যাপ্লিকেশন ডিলার, এই অপশানটাতে আপনি ক্লিক করবেন। এখানে এখানে আসার পরে আপনার কাছে দেখুন ওপরে একদম ওপরে দেখতে পাচ্ছেন সিলেক্ট ইয়ার বলে একটি অপশান রয়েছে। এই সিলেক্ট ইয়ারে আপনি এখানে দু হাজার ছাব্বিশ যেটা থাকবে সেটা আপনি ক্লিক করে নেবেন।
এরপর আপনার কাছে সমস্ত ডিটেলস চলে আসবে, অর্থাৎ আপনার এরিয়া, গোডাউন ডিটেলস, আপনার পিনকোড থেকে অ্যাড্রেস থেকে শুরু করে সমস্ত কিছু চলে আসবে। এখানে সবথেকে বেশি যেটা সমস্যা মানুষের হয়, এই যে তিন হাজার টাকা, এই তিন হাজার টাকা আপনাকে কিন্তু পেমেন্ট করতে হবে। এটা কিন্তু ট্রেজারিতে পেমেন্ট করতে হবে। তো ট্রেজারিতে পেমেন্ট করার জন্য যেমনটা দেখতে পাচ্ছেন যে তিন হাজার টাকা এখানে যেমনটা হেডে দেখতে পাচ্ছেন স্ক্রিনের ওপরে, তো ট্রেজারিতে পেমেন্ট করার জন্য আপনাকে G R I P S two point O এই ওয়েবসাইটে আপনাকে চলে আসতে হবে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে আসার পরে পে নাউতে ক্লিক করে এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। ওটিপি চলে আসলে এখানে আপনি বসিয়ে নিয়ে সাবমিট অপশানেতে ক্লিক করে দেবেন। এরপরে রেজিস্টার নাও এই অপশানেতে ক্লিক করবেন। আরেকবার আপনাকে মোবাইল নাম্বার দিতে হবে এবং এন্টার টেক্সট এই যে ক্যাপচাটি থাকবে, এই ক্যাপচাটিকে আপনাকে আবার একবার বসিয়ে নিতে হবে। আমি কিন্তু পুরো প্রসেসটা দেখাচ্ছি, কোনো জায়গায় স্কিপ করে আমি দেখাচ্ছি না। ক্যাপচা বসিয়ে নেওয়ার পরে নেক্সট অপশানেতে ক্লিক করবেন এবং কনফার্ম করবেন। এরপরে কিন্তু আপনার এই যে মোবাইল নাম্বারটা আপনি এক্ষুনি বসালেন, আবার একটি ওটিপি যাবে। ওটিপি বসিয়ে নেওয়ার পরে এখানে আপনার আইডি ক্রিয়েশনের জন্য পাসওয়ার্ডে আপনাকে এখানে লিখতে হবে এবং পাসওয়ার্ডে কিছু কিছু পলিসি রয়েছে, আমি আগে দেখাচ্ছি। তো পাসওয়ার্ড লিখতে গেলে আপনাকে এখানে নিচের দিকে আপনি পাসওয়ার্ডটা আপনার কতটা স্ট্রং সেটা কিন্তু আপনি পাসওয়ার্ড লিখতে লিখতে বুঝে যাবেন। তো পাসওয়ার্ডে এখন পলিসিটা আপনি একটু দেখে নেবেন। আমি কিন্তু সাইডে একটু দিয়ে রাখবো, একটি ডেমো পাসওয়ার্ড আমি কিন্তু সাইডে দিয়ে রাখবো। তো পাসওয়ার্ড আমাদের ক্রিয়েট হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন সাইডে কনফার্ম পাসওয়ার্ড, আমি এখানে সেম পাসওয়ার্ডটা এবার এন্টার করতে হবে। তো কনফার্ম পাসওয়ার্ডে আমি এখান থেকে সেম পাসওয়ার্ডটা এখানে এন্টার করে নিচ্ছি। এরপরে সিকিউরিটি কোশ্চেন যেমনটা রয়েছে নিচের দিকে, সিকিউরিটি কোশ্চেনে কিন্তু আপনি এখানে যদি ফার্দার আপনি পাসওয়ার্ড ভুলে যান তাহলে সেটাকে কিভাবে আপনি রিকভার করবেন তার জন্য কিন্তু একটি সিকিউরিটি কোশ্চেন থাকে। এই সিকিউরিটি কোশ্চেন শুধুমাত্র আপনি একাই জানবেন। তো আপনি এখানে যে কোনো একটি অপশান চুজ করে আপনি এখানে যে কোনো একটি আনসার দিয়ে দেবেন। এরপর এগ্রি করে নেক্সট অপশানেতে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পরে আপনি কে, আপনার ভেরিফিকেশন হবে এখানে, তো সেটাই আমি এখানে করে নিচ্ছি। এখানে first name, last name, gender, email address, pin code এগুলি সব এখানে ফিল করতে বলবে। আপনি আপনারটা ফিল করে নেবেন অবশ্যই। অর্থাৎ যে ব্যক্তির আপনি এখানে লাইসেন্স রিনিউয়াল করবেন বা আপনি যদি নিজেই রেশন ডিলার হন আপনি কিন্তু আপনার এখানে ডিটেলস ফিল করে নেবেন।
তো এখানে সমস্ত ডিটেলস ফিল করার পরে এখানে দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট আইডি টাইপ। এই গভর্নমেন্ট আইডি টাইপে তিনটের অপশান রয়েছে, এখানে আধার কার্ড, ভোটার কার্ড এবং ড্রাইভিং লাইসেন্স রয়েছে। আধার কার্ড আপনি অপশানটা চুজ করে আইডি নাম্বারে আপনার আধার কার্ডের নাম্বার দিয়ে সাবমিট অপশানেতে ক্লিক করবেন। এরপরে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে এবং আপনি আবার এখানে আবার আপনার যে এই যে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড আপনি এক্ষুনি জেনারেট করলেন সেটা দিয়ে কিন্তু আপনি এখানে লগ ইন হয়ে যাবেন এই ওয়েবসাইটে। তো ক্যাপচা ফিল করে লগ ইন অপশানেতে ক্লিক করতেই আমাদের কিন্তু এখানে এইরকম ইন্টারফেস চলে এলো। এখানে আসার পরে ফার্স্ট অপশান আপনার কাছে থাকবে মেক পেমেন্ট, এই অপশানেতে। এখানে আপনি যখনই ক্লিক করবেন আপনার কাছে অ্যাকসেপ্ট করতে বলবে টার্মস অ্যান্ড পলিসি। এরপর আপনি সেলফ অপশানেতে ক্লিক করবেন। সেলফ অপশানেতে ক্লিক করলে আপনার ডিটেলস এখানে অটোমেটিক্যালি চলে আসবে। এবার নেক্সট অপশানেতে ক্লিক করবেন, কনফার্ম করবেন। এরপর অর্গানাইজেশন নেম, এই অর্গানাইজেশন নেম যেহেতু আপনি রেশন ডিলারের লাইসেন্স রিনিউয়ালের জন্য এখানে অ্যাপ্লাই করছেন, অর্থাৎ টাকাটা জমা দেবেন, তাই কিন্তু এখানে আপনি এখানে একটু নিচের দিকে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ফুড অ্যান্ড সাপ্লাইজ এই যে অপশানটি রয়েছে, এখানে ফুড অ্যান্ড সাপ্লাইজ এই অপশানেতে আপনি ট্যাপ করে দেবেন। এরপর আপনি সার্ভিস অপশানে যাবেন এবং যার পরে এখানে লাইসেন্স ফিস সমেত অনেকগুলি অপশান রয়েছে। আপনি এখান থেকে যেহেতু লাইসেন্স রিনিউয়াল ফিস জমা দিতে চাইছেন তাই এখানে লাইসেন্স ফিসটাকে কিন্তু এখানে সিলেক্ট করবেন। এরপরে ইউজার টাইপ আপনি সিটিজেন সিলেক্ট করবেন এবং আপনি চাইলে দেখেও নিতে পারেন যে আপনার সার্ভিস কোনটা। তো আপনি চাইলে এই যে নো your service এই অপশানেতে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করলেই কিন্তু আপনার কাছে এরকম চারটি অপশান চলে আসবে। প্রথম অপশানেতে আপনি যখনই ট্যাপ করবেন ডিপার্টমেন্ট অ্যান্ড সার্ভিস এই অপশানেতে আপনি ট্যাপ করুন। এরপরে কিন্তু সিলেক্ট অর্গানাইজেশন, এখানে আসার পরে একটু নিচের দিকে চলে যান, ফুড অ্যান্ড সাপ্লাইজ এখানে গিয়ে ট্যাপ করুন। দেখুন ফুড অ্যান্ড সাপ্লাইজ চলে এসেছে। এরপর দেখতে পাচ্ছেন সিলেক্ট সার্ভিস অপশানে যেই আপনি ক্লিক করবেন, এরপর লাইসেন্স ফিজ অপশানেতে ক্লিক করুন এবং এখানে আপনি দেখতে পেয়ে যাবেন লাইসেন্স ফিজ ফ্রম যেটা এলপিজি, অটো এলপিজি এগুলি থাকে, পেট্রোলিয়াম জাতীয় দ্রব্য, এবং নিচের দিকে থাকবে হচ্ছে ডিলার্স, ডিস্ট্রিবিউটর বা মিলার্স, এই অপশানে থাকবে। আপনি প্রসিড অপশানেতে ক্লিক করে দিতে পারেন। এরপর আপনি ব্যাকে চলে আসবেন, যেখানে আপনি আইডেন্টিফিকেশন নাম্বার লিখছিলেন। তো সিটিজেন সিলেক্ট করার পরে আইডেন্টিফিকেশন নাম্বারেতে আপনার যে আধার নাম্বারটা এখানে লিখে নেবেন এবং প্রসিড অপশানেতে আপনি ক্লিক করে দেবেন। এরপরে অন বিহাফ অফ, আপনি কি কারণের জন্য এখানে ফিসটা জমা দিতে চাইছেন, আমি এখানে লিখে দিচ্ছি এফপিএস লাইসেন্স রিনিউয়াল ফিস জমা দিতে চাইছি। এরপরে অ্যাড্রেস, কোন এরিয়া থেকে আপনি এখান থেকে পেমেন্টটা করছেন সেটা এখানে দিয়ে দেবেন। কত সাল থেকে কত সালের জন্য আপনি এখানে রিনিউয়ালের জন্য আপনি অ্যাপ্লিকেশনটা করতে চাইছেন, অর্থাৎ টাকাটা জমা দিতে চাইছেন, সেটা কিন্তু এখানে পিরিয়ড ফ্রম আর পিরিয়ড টু, কোন ডেট থেকে কোন ডেট পর্যন্ত আপনি কিন্তু এখানে এই টাকাটা জমা দেবেন সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবেন।
রিমার্কসে এখানে ছেড়ে দেবেন যেমন আছে, এবারে নেক্সট অপশানেতে ক্লিক করে নেবেন। এরপরে নিচের দিকে দেখুন সাব সার্ভিস, এই অপশানেতে যখন আপনি ট্যাপ করবেন second option fees deposit and renewal dealers, এই অপশানেতে চলে আসবেন। এরপরে H O A description, licence fees অবশ্যই, এবং হেড অফ অ্যাকাউন্ট এখানে চলে আসবে অটোমেটিক্যালি। অ্যামাউন্টের জায়গাতে যেহেতু আমার ওয়েবসাইটে দেখাচ্ছিল তিন হাজার, তাই আমি এখানে তিন হাজার সিলেক্ট করে নেবো। এরপরে আমি এখানে নিচের দিকে গিয়ে নেক্সট অপশানেতে ক্লিক করে দেবো। এরপরে আরেকটু নিচের দিকে চলে আসবেন, এখানে সমস্ত ডিটেলস থাকবে ওই ব্যক্তির যে আপনি যে রেশন ডিলারে আপনি পেমেন্ট করছেন সেই ব্যক্তি সমস্ত ডিটেলস এখানে চলে আসবে। আপনি এখানে দেখে নিতে পারবেন কোনো কোন জায়গাতে এই টাকাটা যাচ্ছে, কোন ট্রেজারিতে যাচ্ছে এই টাকাটা, এটা কিন্তু সমস্ত কিছু দেখে নিতে পারবেন। এবং পিরিয়ড ফ্রম, পিরিয়ড টু, কোন ডেট থেকে কোন ডেট পর্যন্ত টাকাটা জমা দিচ্ছেন সমস্ত কিছু দেখে নেওয়ার পরেই কিন্তু এখানে নিচের দিকে ভেরিফাইড অ্যান্ড চেকড বলে এই যে অপশানটি রয়েছে এই অপশানেতে আপনি ক্লিক করে দেবেন। এরপরে নেক্সট অপশানেতে ক্লিক করবেন। এরপরে পেমেন্ট মোড আপনার কাছে চার রকমের অপশান থাকবে। আপনি এখান থেকে চাইলে কিউআর কোড থেকে শুরু করে ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করতে পারেন। আপনি আমি এখানে ডেবিট কার্ড পেমেন্ট সিলেক্ট করছি, আপনি চাইলে ইউপিআই দিয়েও কিন্তু পেমেন্ট করতে পারেন, এখানে কোনো সমস্যা হওয়ার কথা নয়। তো পেমেন্টের পেমেন্টের জায়গাটা কিন্তু যে কোনো যে কোনো ব্যাপার, যার যার নিজস্ব ব্যাপার, আপনি যে কোনো প্রকারে পেমেন্ট করতে পারেন। পে নাউতে ক্লিক করবেন, এরপরে আপনার কাছে যেরকম অপশান আপনি চুজ করবেন সেরকমই আপনার কাছে ইন্টারফেস আসবে। তো আমি এখানে ডেবিট কার্ড সিলেক্ট করেছি, তাই ডেবিট কার্ডের মতো ইন্টারফেস আসছে। এবং এখানে আমি যে ব্যাংকের নাম সিলেক্ট করেছি সেই ব্যাংকের এখানে ওয়েবসাইটটা চলে আসছে। তো পেমেন্ট হয়ে যাওয়ার পরে যখনই পেজটা রিফ্রেশ হবে অটোমেটিক্যালি হবে এবং আপনার কাছে ডাউনলোড চালান বলে একটি অপশান আসবে। এখানে আপনি ট্যাপ করে আপনার এই যে পেমেন্ট করলেন তার চালানটা কিন্তু অবশ্যই আপনি ডাউনলোড করে নেবেন। এটা কিন্তু মাস্ট have দরকার, এটা কিন্তু প্রথমে লাইসেন্স রিনিউয়ালের প্রথমেই কিন্তু এটা দরকার। এরপরে আপনি আবার যে ফুড অ্যান্ড সাপ্লাইজের যে অটোমেশন পোর্টাল যেখানে আমরা ছিলাম, যেখানে অর্থাৎ আমাদের লাইসেন্স রিনিউয়ালের জন্য যে তিন হাজার টাকা জমা করতে বলেছিল সেই তিন হাজার টাকার যে পেজটা ছিল সেই পেজেতে আমরা কিন্তু আবার একবার চলে যাব। এখানে একটু দেখে রাখুন যে জিআরএন নাম্বার, এই জিআরএন নাম্বারটা কিন্তু আমাদের দরকার পড়বে। একটু পরে আমি অটোমেশন পোর্টালে যাব, ওখানে কিন্তু এই জিআরএন নাম্বারটা কিন্তু আপনাকে বসাতে হবে। আপনি চাইলে লিখেও রাখতে পারেন। যেমনটা দেখতে পাচ্ছেন যে এদিকে কিন্তু জিআরএন নাম্বারটা আমি কিন্তু এখানে বসিয়ে নিয়েছি এবং যে ব্যাংক থেকে আমি পেমেন্টটা করেছি সেই ব্যাংকের নাম এখানে বসিয়ে নেবো এবং টিআর চালান ডেট, অর্থাৎ কোন ডেটাতে আমি চালানটা বানিয়েছি সেটা কিন্তু সেই ডেটটা, অর্থাৎ আজকে আমি বানিয়েছি তো আজকের ডেট আমি দিয়ে দেবো এখানে।
এখানে সমস্ত কিছু ফিল করে নেওয়ার পরে এরপরে আমাদের কাছে নিচের দিকে দেখতে পাচ্ছেন পাঁচটি অপশন রয়েছে। পাঁচটি অপশানেতে এক এক করে ট্যাপ করব। প্রথমটা বলছে যে আমাদের কাছে চারশো স্কোয়ার ফিট মিনিমাম জায়গা রয়েছে এবং দুশো স্কোয়ার ফিটের কভার স্পেস রয়েছে, অবশ্যই আমাদের কাছে রয়েছে, ইয়েস করব। এরপরে সেকেন্ড অপশানে আমাদের কাছে রয়েছে যে এখানে বলছে যে দু কুড়ি জন পিপলের মতো, কুড়ি জন লোক যাতে এসে দাঁড়াতে পারে তার জন্য জায়গা রয়েছে, আমি এখানে ইয়েস করব। এবং যদি কোনো রকমের কেস থাকে আপনার আপনার দোকানের নামে বা আপনার নামে, তাহলে এখানে ইয়েস ইয়েস করবেন, তাহলে না নো করবেন। এরপরে বলছেন যে এখানে কোনো এক বছরের মধ্যে কোনো রকম ফিল্ড কেস হয়েছে কিনা, এগুলো সব রয়েছে, আপনি এখান থেকে সিম্পলি নো করে নেবেন। এরপরে ফোর্থ অপশানেতে রয়েছে যে আপনার এখানে অ্যাপ্লিকেন্টের অন্য কোনো লাইসেন্স রয়েছে কিনা, আপনি এখান থেকে নো করে নেবেন, যদি থাকে তো ইয়েস করবেন। যদি এখানে ইয়েস করেন তাহলে কিন্তু এখানে কি লাইসেন্স রয়েছে এখানে কিন্তু লিখতে হবে, নো করে দেবেন। নো করলেই এবারে save changes in application form এই অপশানেতে আপনি ট্যাপ করে দেবেন। এরপরে কিন্তু আপনার এই অ্যাপ্লিকেশনটা কিন্তু সেভড হয়ে গেছে এবং আপনাকে আপলোড ডকুমেন্টসের জন্য এই পোর্টালটি কিন্তু আপনার জন্য ওপেন হয়ে গেছে এবং আপলোড ডকুমেন্টস আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার কাছে ডকুমেন্ট টাইপে আমি প্রথমে যেমনটা দেখাচ্ছিলাম প্রত্যেকটি ডকুমেন্ট কিন্তু আপনি স্ক্যান করে করে কিন্তু এখানে এখানে কিন্তু রেখে দেবেন, আগে থেকে আপনার মোবাইল বা কম্পিউটারে কিন্তু রেখে দেবেন স্ক্যান করে করে। যখনই এই যে শুধুমাত্র ইমেজ, অর্থাৎ আপনার যে ইমেজ অর্থাৎ যে ফটো, আপনার যে একটা পাসপোর্ট সাইজ ফটো লাগবে, এই পাসপোর্ট সাইজ ফটোটা ছাড়া বাকি সমস্ত ডকুমেন্ট যতগুলি আপনার কাছে ডকুমেন্ট থাকবে প্রত্যেকটি ডকুমেন্ট কিন্তু পিডিএফ ফরম্যাটে হতে হবে এবং পাঁচশো কেবির মধ্যে কিন্তু হতে হবে, এটা কিন্তু আমি বলে দিলাম। আর যেটা ইমেজ থাকবে অর্থাৎ আপনার পাসপোর্ট সাইজ ফটো, সেটা আপনাকে স্ক্যান করে নিতে হবে, একশো কেবির মধ্যে সেটা যেন থাকে। তো ডকুমেন্টকে আপলোড করার জন্য আমাদের অলরেডি দুটো ডকুমেন্ট আপলোড করা হয়ে গেছে এবং আমি এখানে দেখিয়ে দিচ্ছি কোন ডকুমেন্টটা আপনি আপলোড করতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে চুজ ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেই ডকুমেন্টটাকে সিলেক্ট করে নেওয়ার পরে ইস্যুড অন এই অপশানেতে ক্লিক করে ডেটটাকে কমা বেশি করতে পারেন। এরপর অ্যাড ফাইলে করতে পারেন। অ্যাড ফাইলে যখনই ট্যাপ করবেন আপনার কাছে এরকম বক্স চলে আসবে, আপনি এবং আপনি আপলোড ডকুমেন্টে ক্লিক করে দেবেন। এটাই হচ্ছে প্রসেস। এইভাবেই কিন্তু আপনি প্রত্যেকটা ডকুমেন্টকে সিলেক্ট করে করে কিন্তু আপনি এখান থেকে, যেমনটা আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ডকুমেন্টকে সিলেক্ট করে করে আপনারা আপলোড করে নেবেন। ডকুমেন্ট আপলোড করার পরে অ্যাড ফাইল এই অপশানেতে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার কাছে বক্স আসবে।
এই বক্সে যখনই চলে আসবে এবং আপনি নিচের দিকে আপলোড ডকুমেন্টস এই অপশানেতে ক্লিক করবেন, তাহলে কিন্তু নিচের দিকে যে লিস্ট আসছে আস্তে আস্তে, এই লিস্টে কিন্তু আপনার ডকুমেন্টগুলো অলরেডি লোড হতে থাকবে। বাই এনি চান্স যদি আপনার এই এই রকম পেজেতে যদি কোনোভাবে আটকে যায় বা আপনার যদি সার্ভার ডাউন থাকে এই ওয়েবসাইটে, তাহলে কিন্তু যদি কোনোভাবে ক্যান্সেল হয়ে যায় তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, আপনি এই জায়গা থেকে কিন্তু রিজিউম করতে পারবেন, কারণ আপনার ডকুমেন্টস অলরেডি কিছুগুলি কিছু ডকুমেন্ট কিন্তু অলরেডি সেভড হয়ে গেছে, ঠিক আছে। তো আপনি এখান থেকে কিন্তু রিজিউম করতে পারবেন। তো এইভাবেই সমস্ত যতগুলি ডকুমেন্ট রয়েছে, আমি যেমনটা প্রথমেই দেখিয়েছিলাম ভিডিওর, এবং এখনও আপনারা দেখে নিন যে কী কী ডকুমেন্টস আপনার এখানে লাগবে। তো প্রত্যেকটি ডকুমেন্ট যখনই আপনি এখান থেকে আপলোড করে নেবেন এক এক করে, তখনই কিন্তু নিচের দিকে দেখতে পাচ্ছেন ডকুমেন্ট সেভ সাকসেসফুলি এরকম কিন্তু চলে আসবে। তো আপনাদের কাছে দেখতে পাচ্ছেন এরকম ডকুমেন্টের লিস্ট নিচে নিচে চলে আসবে এবং আপনাদের যদি এরপরেও কোনো রকম ডকুমেন্ট যদি থেকে যায় যে আপনার মনে হয় যে এর মধ্যে এই লিস্টের মধ্যে নেই, আপনি কিন্তু আপলোড করতে চাইছেন বা আপনাকে দিতে হবে, তাহলে এখানে আদার ডকুমেন্টস আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে কোন ডকুমেন্টটা আপনি এখান থেকে দিতে চাইছেন বা আপনি এখান থেকে আপলোড করতে চাইছেন সেটা এখানে লিখে নেবেন। যেমন আমার ক্ষেত্রে আমি সাইট প্ল্যান বা ডিড যেটা আমার রয়েছে সেটা আমি এখান থেকে আপলোড করতে চাইছি, তাই আমি এখানে আপলোড করে নিলাম। আপলোড করে নেওয়ার পরে অ্যাড ফাইলে ক্লিক করে যখনই বক্স আসবে, বক্স বক্স আসার পরে কিন্তু আপনি আপলোড ডকুমেন্ট এই অপশানেতে আপনি ট্যাপ করবেন। তো সমস্ত ডকুমেন্ট যখন আপনার মনে হবে যে আমার অলরেডি আপলোড করা হয়ে গেছে আর কোনো কিছু আপলোড করার নেই, তখনই আপনার কাছে যখনই এরকম পপ আপ চলে আসবে তখন আপনি এখান থেকে ক্যান্সেল করে নেবেন নিচের দিকে গিয়ে। তো সব কিছু সমস্ত ডকুমেন্ট আপলোড হয়ে যাওয়ার পরে আপনি এখান থেকে একটি প্রিন্ট নিতে পারেন। আপনার এই যে অ্যাপ্লিকেশনটা আপনি করলেন সেই অ্যাপ্লিকেশনের একটি প্রিন্ট নিতে পারেন। যদি এই অ্যাপ্লিকেশনটার কোনো বা এই প্রিন্টের কোনো কাজ নেই এখানে, যদি আপনি অফলাইন করতে যেতেন তাহলে কিন্তু এই প্রিন্টের অবশ্যই কাজ থাকতো, কিন্তু এক্ষেত্রে কিন্তু নেই। তো আপনি এখান থেকে চাইলে প্রিন্টটাকে একটু করে রাখতে পারেন, আপনার পিডিএফ হিসেবে একটা সেভ করে রাখতে পারেন।
এমন কোনো সমস্যা নেই। আমি এখান থেকে সিম্পলি প্রিন্ট করে রাখছি। তো প্রিন্ট হয়ে গেলে এখান থেকে ক্যান্সেল করে দেবেন এবং এখানে সবকিছু সমস্ত কিছু ঠিকঠাক হয়ে যাওয়ার পরে এখানে ফাইনালাইজ এই অপশানেতে আপনি এখান থেকে ক্লিক করে দেবেন। এরপরেই আপনার ডকুমেন্টগুলি সমস্ত আপলোড হয়ে যাবে এবং আপনি যে অ্যাপ্লিকেশনটি এতক্ষণ ধরে করলেন সেই অ্যাপ্লিকেশনটি কিন্তু ফাইনালাইজ হয়ে যাবে এবং আপনার কাছে এখানে লেখা চলে আসবে যে আপনার এই অ্যাপ্লিকেশনটি ফাইনালাইজড হয়ে গেছে এবং সাবমিটেড সাকসেসফুলি হয়ে গেছে। এবং আপনি চেকও করতে পারেন পরে, যেমনটা এখানে পাশেতে যে লাইসেন্স অপশান রয়েছে এখানে আসার পরে প্রিন্ট লাইসেন্স এই অপশানেতে ক্লিক করবেন। এরপরে সিলেক্ট ইয়ারে গিয়ে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর যেটা রয়েছে সেখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরেই কিন্তু আপনার কাছে নিচের দিকে চলে আসবে যে অ্যাপ্লিকেশন ফাইনালাইজড, কোন ডেটেতে করেছেন সেটাও চলে আসবে এবং এখানে প্রিন্ট লাইসেন্সে যখনই আপনি এখান থেকে ক্লিক করবেন তখনই কিন্তু দেখাবে যে আপনার লাইসেন্সের যে অ্যাপ্লিকেশন রিনিউয়ালে সেটা কিন্তু আন্ডার প্রসেস রয়েছে। আপনি কিন্তু এখানে ওয়েট করে নিতে পারেন কিছুদিন, তারপরে কিন্তু অ্যাপ্রুভাল চলে আসবে এবং এলেই কিন্তু আপনার লাইসেন্সটি আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো খুবই ইজিলি আপনারা কিন্তু নিজের মোবাইল বা কম্পিউটার দিয়েই কিন্তু আপনারা এই প্রসেসটিকে দেখে দেখে নিজের নিজের লাইসেন্সকে রিনিউয়াল করে নিতে পারেন, যদি আপনি একজন পশ্চিমবঙ্গের রেশন ডিলার হন তো। তো আমি পুরোপুরি প্রসেসটা দেখালাম এবং এরপরে আপনাদের ব্যাপার যে আপনারা কম্পিউটার দিয়ে করবেন নাকি মোবাইল দিয়ে করবেন। মোবাইল দিয়ে করলে একটু ডিফিকাল্টি হবে, একটু সমস্যা হবে আপনার। আমি যেমনটা ইন্ট্রোতেই বলছিলাম যে মোবাইলে এত কিছু অপশান একসঙ্গে হ্যান্ডেল করা বা মোবাইলের স্ক্রিন যেহেতু ছোটো, অবশ্যই একটু কষ্টসাধ্যকর ব্যাপার, কিন্তু কিছু করার নেই। যাদের কাছে কম্পিউটার অ্যাভেলেবেল নেই বা যাদের কাছে স্ক্যানার অ্যাভেলেবেল নেই তাদের কাছে কিন্তু এই মোবাইল দিয়ে কিন্তু আপনারা করে ফেলতে পারবেন, কোনো সমস্যা হওয়ার কথা নয়। আপনারা স্টেপ বাই স্টেপ শুধুমাত্র দেখে রাখুন যে কীভাবে আপনারা কোন প্রসেসের পরে কোন প্রসেসটা করবেন, তারপরে কিন্তু আপনারা মোবাইল দিয়ে করে নিতে পারবেন। তো এই ভিডিওটি এতক্ষণ ধরে ভিডিওটি বানালাম, অবশ্যই আপনাদের আশা করবো ভালো লেগেছে এবং যদি কোনো জায়গাতে হেল্পফুল মনে হয় আমার এই ভিডিওটিকে অবশ্যই কিন্তু একটি লাইক করে যাবেন এবং সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন, সাজেস্টিভ কিছু থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এবং যদি এরকম রেশন ডিলার থাকেন যারা এখনও পর্যন্ত লাইসেন্স রিনিউয়ালের জন্য অ্যাপ্লিকেশন করেননি বা কাউকে যাদের দিয়ে আপনারা রিনিউয়াল প্রসেসটা করান তাদের তাদেরকে এখনও পর্যন্ত দেননি, অবশ্যই কিন্তু এই ভিডিওটি দেখে দেখে অ্যাপ্লিকেশনটাকে কিন্তু করে ফেলতে পারেন। তো চলুন আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবার next video. Till then, bye.